Family Ranna Ghar থেকে পুষ্প। দেখুন আজ আমি কত সুন্দর অসাধারণ একটা ফ্রাই চিকেন কারি বানালাম। চলুন আপনারা আমার রেসিপিটা দেখুন, ফলো করুন কিভাবে আমি ফ্রাই চিকেন কারি বানাচ্ছি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন।
1 কেজি চিকেন নিয়েছি এখানে আমি। দেখুন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি দেবো লাল মরিচ গুঁড়ো 1 চামচ মতো, আদা বাটা চা চামচের 1 চামচ, অল্প একটু 1 চামচ মতো রসুন বাটা, আন্দাজ করে হলুদ দেবো একটু, লবণের গুঁড়ো দেবো আন্দাজ করে, সর্ষের তেল দেবো কিছুটা। দিয়ে এটাকে খুব ভালো করে মাখাবো। মাখিয়ে আধা ঘন্টা এটাকে রেখে দেবো। দিয়ে এগুলোকে আমি মাছ যেরকম করে ভাজে তবে এগুলোকে আমি ভেজে নেব। খুব সুন্দর করে মাখিয়ে নেব। যতক্ষণ না এই জিনিসগুলো ভেতরে ঢুকছে ততক্ষণ একটু ম্যারিনেট করে রেখে দিতে হবে ভালো করে। লাল মরিচ গুঁড়ো আমি আরেকটু দেবো, ঝালটা যাতে ভালো করে ভিতরে যায়। তেল গরম হয়ে গেছে, চিকেন ফ্রাই কারি বানাচ্ছি। এবার চিকেনগুলোকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, এবার সেই চিকেনগুলোকে আমি একটু ভেজে নেব। ভালো করে ভেজে নেব। সমস্ত চিকেনগুলো ভালো করে আমি ফ্রাই করে নিলাম। কড়াইতে তেল গরম করতে দিয়েছি। এইবার জিরে, গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরেটা ভাজা হয়ে গেছে। এইবার আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নেবো আগে, বাদামি কালার হবে। পেঁয়াজটা পুরো ভাজা হয়ে গেছে লাল করে। এইবার ওর মধ্যে আমি রসুন দিয়ে দিচ্ছি। রসুন দিয়ে দিলাম, টমেটো দিলাম, টমেটো দিই, আদা আর পেঁয়াজ পেস্ট করা আছে এটা দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, পরিমাণ আন্দাজ মতো লবণ দিলাম, লাল মরিচ দিচ্ছি।
মশলাটাকে খুব ভালো করে কষতে হবে। তেল ছেড়ে দিয়েছে, হয়ে গেছে ভালো করে মশলাটা। এবার আমি এতে দই, টক দই দিয়ে দিলাম। দিয়ে এইবারে চিকেন আর আলু ভেজে রেখে দিয়েছি, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষাবো। একদম ভালো করে কষানো হয়ে গেছে। এইবার আমি একটু সিদ্ধ হতে দেবো, তার জন্য একটু জল দিয়ে দিলাম। সব সময় জল তরকারিতে যদি ঠান্ডা জল হয়, এই ধার দিয়ে ধার দিয়ে ঢাললে আস্তে আস্তে গরম হয়ে যায়। এটাকে এইবার সিদ্ধ হতে দেবো। ঢাকাটা খুলবো। এর মধ্যে আমি দেবো কতগুলো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। হচ্ছে ভালো, আর একটু কষা কষা হবে। এতে দেবো এখন আমি নিজে হাতে, আমার নিজে হাতে তৈরি করা গরম মশলার গুঁড়ো। রান্নাটা নিজের ওপর নির্ভর করে, আপনি টেস্ট করে দেখে নেবেন ঠিক কতটা ঝোল রাখবেন না বসা বসা করবেন। কেউ গা মাখা খেতে ভালোবাসে, সেটা আপনার নিজের ওপর নির্ভর করছে আপনি কিভাবে নামাবেন। আর একটু জলটা মরুক। ফ্রাই চিকেন কারি বানানো কমপ্লিট আমার। এবার আমি এটাকে ঢেলে ফেলবো। ফ্রাই চিকেন কারি কমপ্লিট রান্না আমার। ফ্রাই চিকেন কারি বানিয়েছি, তা আমার কর্তা খেতে বসেছে ফ্রাই চিকেন কারি। কেমন হয়েছে খেতে? ভালোই হয়েছে বলছে। আপনারাও রান্না করুন, খান, কেমন লাগে দেখুন, অসাধারণ লাগে খেতে।